জনাব সুপ্রদীপ চাক্‌মা নিয়ে এখন একটি ইসলামী সঙ্গীত গাইব, যার বাসা হয় রাঙ্গামাটি হবে না খাগড়াছড়ি হবে অথবা বান্দরবান হবে। আমি সাজেক গেছিলাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান সব এলাকা এলাকা ঘুরে এসেছি। কঠোর পরিশ্রমী, কঠোর জায়গা, কষ্টর জীবন। ওদের পাহাড়ের ওপরে চড়ে সুন্দর শ্যামল সুন্দর ফসল উৎপাদন করার দৃশ্য আমি স্বচক্ষে দেখে গেছি। আসুন জনাব সুপ্রদীপ চাকমাকে নিয়ে একটি ইসলামী গান। জনাব সুপ্রদীপ চাক্‌মা রাঙ্গামাটিয়ার খাগড়াছড়ির উপদেষ্টার দায়িত্ব পান, সবুজ শ্যামল বন বনালির পাক পাখালির গান, সবুজ শ্যামল বন বনালির পাক পাখালির গান। জনাব প্রদীপ চাকমা রাঙ্গামাটিয়ার খাগড়াছড়ির উপদেষ্টার দায়িত্ব পান। সবুজ শ্যামল বন বনালির পাক পাখালির গান, সাজেকের ময়দান যেন চির সুন্দর গান, সেখানে গিয়ে আমি ভোগ করেছি পাহাড়ের ওপর থেকে খাদ্যের যোগান, পাহাড়ের ওপর থেকে খাদ্যের যোগান। সবুজ শ্যামল বন বনালির পাক পাখালির গান। সারি সারি আনারসার নানান রকম ফল ফলারি, মহান আল্লাহ পাকের খাদ্যের যোগান। সবুজ শ্যামল বন বনালি পাক পাখালির গান, সবুজ শ্যামল বন বনালি পাক পাখালির গান। জনাব প্রদীপ চাকমা রাঙ্গামাটিয়ান খাগড়াছড়ির উপদেষ্টার দায়িত্ব পান। সবুজ শ্যামল বন বনালির পাখ পাখালির গান। চাকমা আমার বাংলা মায়ের সন্তান, চাকমা আমার বাংলা মায়ের সন্তান। পাহাড় আমার সীসা ঢালা পাঁচির মতন, পৃথিবীর খুঁটি করে যান, খুঁটি করে যান। জনাব সুপ্রদীপ চাকমা রাঙ্গামাটিয়ান খাগড়াছড়ির উপদেষ্টা দায়িত্ব পান। সবুজ শ্যামল বনমালালি পাখ পাখালির গান, পাখ পাখালির গান। আমি কয়েকবার রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এলাকা ঘুরে ঘুরে তাদের দৃশ্য, তাদের জীবনযাত্রা সব কিছু দেখে মাঝে মধ্যে কষ্ট হতো, আমরা কত ভালো আছি অন্য সমতল জমিতে থেকে, আর এই এলাকাতে থেকে কত কষ্ট। সরজমিনে না গেলে, ভ্রমণ না করলে শিক্ষা হবে না। আসুন আমরা যদি সময় পাই, সুযোগ পাই, অর্থ থাকে, তাহলে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন গিয়ে তাদের জীবনযাত্রা অনুভব করি, তাদের দুঃখে আমরাও দুঃখী হই। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুঃখ বোঝার তৌফিক দান করুন, আমিন।